আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব একটি ডিম দিয়ে সন্ধ্যার নাস্তা। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে এবং খুবই টেস্টি এটা। তো চলুন দেখে নেই। আমি একটি ডিম নিয়ে নিয়েছি। আমি এখন এটাতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আর ডিমটা খুব ভালোভাবে মিক্স করে নিব যাতে চিনিটা গলে যায়। এটা খুব ভালোভাবে আপনারা একটু সময় নিয়ে মিক্স করবেন যাতে চিনিটা গলে যায়। এটা হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ কাপ সুজি। আমি দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এটা মিক্স করা হয়ে গেলে আপনারা দশ পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারেন। এতে সুজিটা সফট হয়ে যাবে এবং পিঠাটা ফুলে উঠবে ভালো। আর যদি সাথে সাথে করতে চান, কোনো তাড়া থাকে, তাহলে সাথে সাথেও করতে পারবেন, সমস্যা হবে না। দেখুন দশ মিনিট পর আমার সুজিটা কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এটা খুব সফট হয়ে গেছে। আমি এখন এটি একটি প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেলটা গরম করে আমরা পিঠাগুলোকে ভেজে নিব। আমি ছোট ছোট করে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠেছে। এটা ভাজতেও অনেক বেশি সময় লাগে না, তিন চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে পিঠাগুলো। আর চুলার হিটটা অবশ্যই লোতে রাখবেন, কারণ এটা ভাজতে অত বেশি সময় লাগে না। আর সবার কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারাও বাসায় ট্রাই করবেন। সন্ধ্যাবেলা ঝটপট কী তৈরি করবেন চিন্তাভাবনা না করে ঝটপট একটা ডিম দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভিডিওটা লাইক লাইক করবেন, শেয়ার করবেন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।